মেরি ক্রিসমাস অর্থাৎ বড়দিন উপলক্ষে কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত উৎসব মুখর হয়ে উঠেছে। তৈয়ারি প্রায় সম্পন্ন। 25 ডিসেম্বর আয়োজিত হতে যাওয়া বড়দিনকে মাথায় রেখে জেলা জুড়ে তৈয়ারি ইতিমধ্যে প্রায় সম্পন্ন। ক্রিসমাস অর্থাৎ বড়দিন উপলক্ষে শিলচরের বিভিন্ন চার্চ আকর্ষণীয়ভাবে সেজে উঠেছে। শহরের প্রত্যেকটি চার্চকেই আলোকসজ্জার মাধ্যমে ঢেলে সাজানো হয়েছে। বেশিরভাগ চার্চগুলিতেই যীশুখ্রিস্টের জীবনের বিভিন্ন দিক ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। ক্রিসমাস উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে থাকা চার্চগুলিতে রবিবার থেকেই ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। সোমবার শিলচরের Oriental High School, Don Bosco, Holy Cross School সহ বিভিন্ন স্থানে প্রার্থনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। বড়দিন উপলক্ষে গোটা শহর এক উৎসবমুখর পরিবেশে মেতে উঠেছে। প্রিয় দর্শক, The Barak Live 24 পরিবারের পক্ষ থেকে খ্রিস্ট ধর্মাবলম্বীদের বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা।